অনেক উপরের দিকে উঠতে হচ্ছে, আবার অনেক নিচের দিকেও নামতে হচ্ছে আমাদের। এই যে দেখ, আমি এখন বাইক দিয়ে মিরিঞ্জা রিসোর্টে যাচ্ছি। সবাই হেঁটে চলে গেছে, তা আমি চিন্তা করলাম একটু বাইকের এক্সপিরিয়েন্সটা নেই। সবাই বলে এখানে নাকি বাইকের এক্সপিরিয়েন্সটা দারুণ, এই জন্য আমি ভাইয়ার সাথে আসলাম ভাইয়ার বাইকে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আপনাদেরকেও রাস্তাটা দেখাই, চলেন। আলহামদুলিল্লাহ গাইস, খুব সুন্দরভাবে চলে আসছি। এখন হচ্ছে এই যে সিঁড়ি ম্যানুয়ালি সিঁড়ি করে দিছে, আর ওইটা হচ্ছে আমাদের রিসোর্ট। তো আমাদের আসতে সময় লাগছে কতক্ষণ? তিন মিনিটও লাগে না, না?
তিন মিনিট তিন মিনিট।
হ্যাঁ, তিন মিনিটের মতোই লাগছে। আপনি দেখেন এখানে নিয়ম অনুযায়ী যারা আসবে তারা একটা করে পানি নিয়ে উঠবে। তো আমার পানিটা রিপন ভাই দুইটা নিয়ে আসছিল, পরে দেখলাম এখানে রেখে দিছে যাতে আমি আসলে নিয়ে নিয়ে আসি। আর এখানে পানির সোর্সিং এর ব্যবস্থা হচ্ছে এই পাইপগুলো। রিপন ভাই, আপনি যে উপরে উঠলেন, এদিকে এদিকে রোদ, হ্যাঁ উপরে যে উঠলেন কেমন লাগলো?
ভাই মানে না, আমার অনেক কষ্ট হয়েছে ভাই, আমার এভাবে ওই হেঁটে ওঠাটা ঠিক হয়নি।
আচ্ছা
আমার উচিত ছিল আপনার মতো বাইকে ওঠা। অনেক কষ্ট হয়েছে ভাই।
গাইস, আমি তো অনেকগুলো ভিডিও দেখছি, এখানে ওঠাটা টাফ, বিশেষ করে আমার পায়ে সমস্যা, প্লাস আমি মোটা মানুষ। সবচেয়ে এই টিমের মধ্যে সবচেয়ে মোটা মানুষ হচ্ছে আমি। হ্যাঁ, তো এই জন্য আমি চিন্তা করলাম যে না, আমার তো অবশ্যই বাইকে আসা উচিত, এই জন্য বাইকে আসলাম। তো বাইকে আসার পরে মনে হলো যে না, ডিসিশনটা ভালোই ছিল। একশো একশো টাকার বাইক একশো বিশ টাকা দিয়ে দিছি তাকে,
বিশ টাকা ফ্রি দিছেন,
বিশ টাকা আমি খুশি হয়ে দিছি। হ্যাঁ, যে না ভাইয়া, সে আবার আলীকদম থেকে আমার জন্য আসছে,
উঠাইছে আপনারে, এই জন্য আপনি বিশ টাকা।
আলীকদম থেকে আমার জন্য আসছে।
ভাই আমার ইয়াটা নেবেন না।
তো এখন যেহেতু আলীকদম থেকে আসছে, that's why আমি চিন্তা করলাম যে না, তাকে আরো কিছু টাকা বকশিস দেওয়া যায়।
তো কিন্তু
হেঁটে আসছে, তো যেহেতু মিনহাজ হেঁটে আসছে,
সেই নিচ থেকে হেঁটে আসছি, দম একদম শেষ। ভাই তো বাইকে করে চলে আসছে, অনেক তাড়াতাড়ি অনেক ইজিলি ভাবে আসতে পারছে, কিন্তু আমাদের পুরো যান বাইরে গেছে। ওই নিচে থেকে উপরে আসতে আসতে শেষ। ভিডিওতে আপনারা দেখতে পারবেন কত উপরে উঠে আসছি আমরা।
আর আর এই জন্য আমি একটু সাজেস্ট করবো, যারা বাইকে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভয় পান না, তারা বাইকে আসলেই বেটার। মিনাস কিন্তু কয় কেজি হবে? কয় কেজি হবে?
এই পঞ্চান্ন
পঞ্চান্ন কেজি। আমি না হয় নব্বই কেজি, সে পঞ্চান্ন কেজি উঠতে পারে নাই, তারই কষ্ট হয়েছে। আর আর আমি যদি উঠতাম তাহলে তো পাহাড় ধসে ধসে পড়তো, বুঝেন?
শেষ, আমার দম কিডনি ব্যথা হয়ে গেছে,
এই জন্য উঠি নাই।
কিডনি ব্যথা হয়েছে, অনেক কষ্ট হয়েছে, কিন্তু আসার পর যে একটা ভিউ দেখতে পেলাম আমরা, মাথা নষ্ট, জাস্ট রিল্যাক্স, সব কষ্ট দূর হয়ে গেছে।
ও দেখেন,
অসাধারণ ভিউ।
আমরা আরেকটা ভিউ পয়েন্টে ছবি তুলতে যাচ্ছি। এখানে জায়গাটা হচ্ছে, আপনি একটা রিসোর্টে আসবেন এবং এই রিসোর্টেরই বিভিন্ন ভিউ পয়েন্ট আপনার ছবি তুলতে হবে। এটাই হচ্ছে কাজ, ঘুরে টুরে দেখবেন। ওয়াও, কত সুন্দর! এই যে এগুলোই তো, এগুলো না বিক্রি করে এগুলো?
আমাদের এলাকায় দেখছি
হ্যাঁ, এগুলো খায় এখন তো। না, আপনার একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হলে ছোট ছোট টিলা পার হয়ে যেতে হয়। এখন আমি খুব সুন্দর একটা ভিউ পয়েন্টের সামনে দাঁড়ায় আছি। আমরা যে মে মিরিঞ্জা রিসোর্টে আসছি, সেই রিসোর্টেরই এটা একটা অংশ। এই যে এই ভিউ পয়েন্ট, অনেক ঠান্ডা, অনেক বাতাস। এই ভিউ পয়েন্টটা খুব কালারফুল, ছবিগুলো খুব সুন্দর উঠতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মিরিঞ্জা রিসোর্টের সবচেয়ে সুন্দর রিসোর্টটি থাকবো হচ্ছে আমি আর রিপন ভাই। এই রিসোর্টটি ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, এখানে একটা দোলনা আছে, দেখেন দোলনাটা। আর এই রিসোর্টটাতে যে টাইটানিক একটা ভিউ আছে, আমি দেখাই। এই যে দেখেন টাইটানিক ভিউ, আপনি
সবচেয়ে জোস কটেজ ভাই এটা।
হ্যাঁ, সবচেয়ে
সবচেয়ে
এই টাইটানিক, আমরা হচ্ছে কি জানি বলে এটাকে, নদীটার নাম মাতামুহুরী।
মাতামুহুরী
মাতামুহুরী। ও আচ্ছা আচ্ছা।
এই টাই সেই এই টাইটানিক ভিউটাতে আমি আর রিপন ভাই কিন্তু পোস্ট নিব না, যারা কাপল আসবেন তাদের জন্য হচ্ছে এই ভিউটা বানানো হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর অ্যাস্থেটিক একটা ভাইবস পাবেন। আর আপনি যদি পূর্ণিমা দেখতে চান, এখানে বসে এখানে বসে চাঁদের আলোয় কফি খাবেন, দুলবেন, দেখবেন সব কিছু জীবনটা জিঙ্গালালা। ওকে, সুন্দর। কেমন লাগে?
সকালে খুব মজা ছিল, কিন্তু সকালে একটু পেনফুল ছিল, জার্নি করে আসছি, তারপর অনেক নিচে থেকে উপরে উঠছি পাহাড়ে, অনেক কষ্ট হয়েছে। সাথে ট্রেকিংয়ের ব্যাগ ছিল, যদি ব্যাগটা না থাকলে আরও সহজ হতো আমার যাত্রাটা। তো আশা করি যখন উপরে উঠছি তখন তো সব কিছুই একটু ভালো লাগতেছে।
একটু ভালো লাগতেছে না?
আরও বিশেষ করে এই ভিউটা জোস, titanium view, awesome, just awesome.
Thank you.
Okay.
আপু, সারাদিন ঘুরলেন মিরিঞ্জা রিসোর্ট এবং মিরিঞ্জা ভ্যালিতে, কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
এই কটেজটা।
তাই না?
হ্যাঁ, এই কটেজটা অনেক বেশি ভালো লেগেছে। এখান থেকে ভিউটাও অনেক সুন্দর লাগে তাই।
এটা টাইটানিক ভিউ না? ঠিক আছে, thank you. আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে আর মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য যেন বেড়েই চলেছে। একদিকে মৃদু বাতাস, শীতল আবহাওয়া, প্রকৃতি সবুজ শ্যামল। অন্যদিকে যখন দেখলাম যে চাঁদটা আজকে পূর্ণিমার মতো গোলাকার হয়ে আছে, তো ভালো লাগাটা আরও বেড়েছে। মিরিঞ্জা ভ্যালিতে রাতের দৃশ্য, রাতের দৃশ্যটা খুব সিমসাম। চতুর্দিকে যে কটেজগুলো আছে সেই কটেজগুলোতেই শুধু লাইট জ্বলছে, আর আমার পিছনে চমৎকার একটা চাঁদ, যেটা মানে আমার এক্সপেকটেশনের বাইরে সুন্দর। হ্যাঁ, welcome guys, আসসালামু আলাইকুম। আমরা মিরিঞ্জা রিসোর্টের যে ঝুম ঘর যে থাকতেছি, অনেকে কিন্তু এখানে তাঁবু নিয়েও থাকতেছে। তো এটার বিশেষ আকর্ষণ যেই বারবিকিউটার অ্যারেঞ্জমেন্টটা, সেটা হচ্ছে শুরু হয়ে গেছে। তো আমার সাথে অনেক লোক আছে, বিশেষ করে ভাইয়া আছে। যে জুম ঘরে বারবিকিউর যেই ফিচারটা, এটা আপনার কাছে কেমন লাগে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের সবচেয়ে মূল আকর্ষণ।
হুম,
আমাদের সারাদিন দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এই অনুষ্ঠানের জন্য আমরা সবাই অপেক্ষমান ছিলাম। আমাদের সত্যি অনেক ভালো লাগছে, সবার মনে একটি নতুন প্রাণের সঞ্চার তৈরি হয়েছে।
আচ্ছা।
আশা করি সবাই।